গ্রাম পঞ্চায়েতের আয় তলানিতে পঞ্চায়েত নিজস্ব তহবিল বাড়াতে আবাস যোজনায় বাড়ি তৈরিতে গ্রাম পঞ্চায়েতের অনুমতি নেওয়ার ফরমান। তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের ফরমানে শুরু শোরগোল। আবাসের টাকা থেকে কিছু টাকা দিন গ্রাম পঞ্চায়েতে, আবাসের টাকায় বাড়ি করতে গ্রাম পঞ্চায়েতে প্ল্যান এস্টিমেট জমা দিন, বাড়ি তৈরির টাকা থেকে গ্রাম পঞ্চায়েতের কিছু অর্থ দিন, যেই অর্থের বিনিময়ে গ্রাম পঞ্চায়েত আপনাকে রসিদ দেবে। বিরোধীদের দাবি, আবাসের টাকাতেও ঘুরপথে কাটমানি নিচ্ছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েত। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ব্লকের দেওয়ানচক 1 নম্বর গ্রাম পঞ্চায়েতে। জানা যায়, এই গ্রাম পঞ্চায়েতের তৃণমূল পরিচালিত। আর এই গ্রাম পঞ্চায়েতটি বন্যা কবলিত ঘাটালের প্রত্যন্ত গ্রামের। এই এলাকায় কৃষি প্রধান মানুষের সংখ্যা বেশি। আর এই গ্রাম পঞ্চায়েতে প্রায় 400 জনের বেশি উপভোক্তা বাংলা বাড়ির প্রকল্পের তালিকাতে রয়েছে। এদের মধ্যে বেশিরভাগ মানুষ 60,000 টাকা করে অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন প্রথম কিস্তির। ইতিমধ্যেই অনেকে বাড়ির কাজও শুরু করে দিয়েছেন। আর সেই উপভোক্তাদের মিটিং ডেকে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত জানিয়েছেন। আর সেই উপভোক্তাদের মিটিং ডেকে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ তাদের সিদ্ধান্ত জানিয়েছেন, আপনারা গ্রাম পঞ্চায়েতে আবাসের টাকা থেকে কিছু টাকা দিন এলাকার উন্নয়নের জন্য। এমনকি কোনো উপভোক্তা নিজের গচ্ছিত অর্থ থেকে বাড়ি তৈরি করলেও সেই বাড়ি তৈরির টাকার পরিমাণ অনুযায়ী টাকা দিতে হবে গ্রাম পঞ্চায়েতে। তার জন্য গ্রাম পঞ্চায়েত থেকে দেওয়া হবে রসিদ। এমনই সিদ্ধান্তের কথা গ্রাম পঞ্চায়েত থেকে নেওয়া হয়েছে বলে গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষই স্বীকার করেছেন। আর এই ঘটনা প্রকাশ্যে আসতেই শুধু শোরগোল। তবে ঘটনায় বাম থেকে বিজেপি তীব্র কটাক্ষ করেছে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতকে। তবে কিছুটা হলেও গ্রাম পঞ্চায়েতের পাশে দাঁড়িয়েছিলেন মহকুমা শাসক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি।
সরকারি টাকা পেয়েছেন বাড়ির জন্য?
হ্যাঁ।
কত টাকা?
60,000।
বাড়ি শুরু করছেন?
শুরু করিনি, এই যে কাজের সময় সব দিয়েছে তো, কাজের সময় বলে যে শুরু করতে পারে না। এবার ইট বালি বোয়া হয়েছে, এবারে গুটিটা নামাতে তো বইতে তো হবে, আর এইখানে ফেলে রাখলে তো নিয়ে পালিয়ে যাবে।
ওই টাকায় কি বাড়ি হয়ে যাবে?
বাড়ি কি ওই দিয়েছে ওই 1,20,000 টাকা, কি যখন সরকার বলেছে করতে হবে, কি করবো, এক কামরার মতো।
গ্রাম পঞ্চায়েত কি বলেছে? বড় বাড়ি করলে কিছু একটা উন্নয়নের জন্য টাকা লাগবে, এরকম কিছু বলেছে?
না, বলে না। বললো কি বলে ওই 1,60,000, 1,20,000 টাকায় তোমাদেরকে বাড়ি করতে হবে।
আচ্ছা।
আমরা বলেছিলাম তাহলে এই যে কষ্ট করে বাড়ি করেছিলাম, তাহলে এইগুলা না ঘেরবো আর করবো, বলে না, ছাদ দেখাতে হবে।
আর কিছু টাকা ফাঁকা লাগবে বলে কিছু বলেছে নাকি? পঞ্চায়েতে কিছু টাকা দিতে হবে পারমিশন করার জন্য?
না, কিছু বলে না, কিছু বলেনি।
এরকম কিছু বলে না তো?
না। আর ওই 1,20,000 টাকায় কি ঘর হবে?
আপনার নাম?
সলমা মান্ডি।
টাকাটা নেওয়া হচ্ছে, হ্যাঁ, অনেক মানুষ দেখছি যে কেউ 4,000 টাকাও দিচ্ছে বা কেউ 2,000 টাকাও দিচ্ছে। কি সিস্টেমে আপনারা টাকাটা নিচ্ছেন?
আমরা প্রত্যেকটাই যখন বেনিফিশিয়ারি যখন আবাসের জন্য অ্যালটমেন্ট হয়, তার যখন রিসিভ হয়, গ্রাম পঞ্চায়েত সমস্ত বেনিফিশিয়ারিকে ডাকে, ডেকে বলা হয় যে আপনারা জানেন আপনাদের গ্রাম পঞ্চায়েতের অবস্থাটা কি, ভৌগোলিক অবস্থানটা কি, এখানে খানাখন্দ আর মানে পুলে ভর্তি, যে পুলগুলো সারাতে গ্রাম পঞ্চায়েতে প্রতি বছর লাখ লাখ টাকা খরচ হয় শুধুমাত্র তারা রিপেয়ারিং করার জন্য।
তো গ্রাম পঞ্চায়েত একটা সকলের কাছে আবেদন রাখে যে আপনারা আবাসের বাড়ি পাচ্ছেন, যে সহৃদয় হবেন স্বেচ্ছায় গ্রাম পঞ্চায়েতকে কিছু অর্থ দেবেন, যার বিনিময়ে আপনারা গ্রাম পঞ্চায়েতের বৈধ কাগজপত্র পাবেন, অর্থাৎ রসিদ পাবেন। এটা হচ্ছে এক। দু নম্বর আরও বলা হয়েছে, আপনার হতে পারে আবাসের বাড়ি, আপনি প্ল্যান এস্টিমেট করে লিগ্যাল পদ্ধতিতে আসুন, তাতে পরবর্তীকালে আপনি বা আপনার জেনারেশনও সুবিধা হবে, যাতে করে আপনার ব্যাংক থেকে লোনও পাবেন, কারণ সমস্ত পেপারসের উপর প্রধান সাহেব সই করে দেবেন, সেটা আপনি ফেরত পাবেন এক কপি। এই বিষয়টা আছে। আর একাধিক যখন বাড়ি করছে তাকে তো একবারে তাকে বলে দেওয়া হচ্ছে আপনি প্ল্যান এস্টিমেট করে আসুন, কিন্তু মানুষ সুবিধাভোগী, তারা চাইছে আবাসের টাকা পেয়েছি, আমার কাছে যা গচ্ছিত অর্থ আছে তা দিয়ে আমি একটু বড় করে বাড়ি করব।
মানে আবাসের টাকা লাগিয়ে বৃহৎ বাড়ি হচ্ছে।
হ্যাঁ, দু কামরা তিন কামরা বাড়ি হচ্ছে।
সেক্ষেত্রে আপনারা এই সুবিধাটা মানে পরিষেবাটা চালু করেছেন সিস্টেমটা।
আমরা চালু করছি যে আপনি লিগ্যালে আসুন।
এতে কি গ্রাম পঞ্চায়েতের কিছু বেনিফিট হবে?
হ্যাঁ, লিগ্যালে আসলে গ্রাম পঞ্চায়েত কিছু অর্থ পাবে, যদি সে স্বেচ্ছায় দেয় বা যদি লিগ্যালে আসে তাহলে তো কোনো ব্যাপারই নেই।
প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত যদি এই ধরনের পন্থা অবলম্বন করে তাহলে কি মনে করছেন যে সুবিধা হবে? হ্যাঁ, হচ্ছে।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত অবশ্যই সুবিধা হবে, কারণ এই সকল এলাকায় মানে আয়ের কোনো উৎস নেই প্রকৃতপক্ষে, শুধুমাত্র ট্যাক্স ছাড়া।
আমি ছবি পাঠাবো, একটা ভালো ছবি, একটা ক্লিয়ার আকাশ একটা ভালো স্টিল ছবি করেছে।
ধার্য কীরকম কী করেছেন, মানে লাখে বা হাজারে কীরকম কী করেছেন?
না, এখানে সাব ডিভিশনের নি মানে ঘাটাল ব্লকে এস্টিমেটের ওপরে 1% নেওয়া হয়,
আমার কাছে যে সুকান্ত একটা ভালো স্টিল ছবি করেছে, ও স্টিল ছবিটা ভালো হয়। আমি
মানে লাখে 1000 টাকা করে?
অর্থ নেওয়া হয় লাখে 1000 টাকা।
আচ্ছা, মানে সেই অনুযায়ী, মানে যার যেরকম প্ল্যান হবে সেই অনুযায়ী।
সেই অনুযায়ী কারো 25 লাখ টাকার প্ল্যান হচ্ছে, সে 25,000 টাকা দিচ্ছে।
আপনার নাম?
আমি রঞ্জিত কুমার বাইন, সেক্রেটারি।
বিরোধীরা একটা দাবি তুলেছে যে গ্রাম পঞ্চায়েত থেকে এইভাবে টাকা নেওয়া যেতে পারে না, যারা বাংলার আবাস প্রকল্পে বাড়ি করছে আপনারা গ্রাম পঞ্চায়েত থেকে টাকা নিচ্ছে, বিষয়টা কি?
বিষয়টা এটাই, আমরা আবাস যোজনার এক কামরা বাড়ি, রান্নাঘর, বাথরুম যদি করে আমরা বলেছি পয়সা লাগবে না, কিন্তু যদি একাধিক সে রুম করে তাহলে কিন্তু আমাদের গ্রাম পঞ্চায়েতের রুল অনুযায়ী তাকে কিন্তু এখানে পারমিশন করিয়ে মানে পয়সাটা তাকে দিতে হবে, মানে যেমন আমাদের সিস্টেম আছে আর কি গ্রাম পঞ্চায়েত।
কত টাকা কি আপনারা ধার্য করেছেন?
ওই ক্ষেত্রে তার সিস্টেমে মানে ধরুন এস্টিমেট করতে গেলে একটা ইঞ্জিনিয়ারকে দিয়ে প্ল্যান এস্টিমেট করে তার একটা বৈধ কাগজও পাবে। সেটা গ্রাম পঞ্চায়েতে যদি ওই রুলস মেনে করে তাহলে সেই সিস্টেমে যা আসবে সেটাই। এবারে যদি কেউ এক কামরার সাথে দু কামরা করে, এ হয়তো আমাদের প্রধান সাহেব ম্যাডাম যেটা বলেছেন সেটা 1000 টাকার কথা বলা হয়েছে, এইটুকুই যা। এবারে একাধিক ওইটা দু কামরার ক্ষেত্রে, কিন্তু যেটা আবাস যোজনা বাড়ি একটা রুম পেলে কিন্তু তার কাছ থেকে পয়সা নেওয়া হবে না। এবারে কেউ যদি স্বেচ্ছায় ডোনেশন ফি হিসাবে বা আমাদের ডেভেলপমেন্ট, যেহেতু আমাদের গ্রাম পঞ্চায়েতের 18-19টা ব্রিজ রয়েছে, কেউ ডোনেট করতেই পারে 500 টাকা কি যাই হোক, সেটা আমাদের ডোনেশন ফি বাবদই নেওয়া হয়। অন্য পারপাস আমরা নিইনি যে আবাস যোজনার বাড়ির জন্য আমরা 1000 টাকা জোর জবরদস্তি তাদের কাছে বলে দেওয়া হয়েছে যে দিতেই হবে, এরকম না।
মানে কেউ ধরুন টাকা লাগিয়ে বাড়তি করে বাড়ি করছে, সেক্ষেত্রেও কি টাকা নিচ্ছেন তাদের কাছ থেকেও?
বাড়তে ওই তো একাধিক রুম হলে যেটা পঞ্চায়েতের রুল ফলো করে তাকে, হ্যাঁ, কেউ চার কামরা বাড়িও করছে, এখন ওই আবাসের নাম করে সে কিন্তু চার কামরা বাড়িয়ে করছে, সেই ক্ষেত্রে তাদের ক্ষেত্রে মানে যেমন সিস্টেমে আসবে, মানে এস্টিমেটে যেমন আসবে সেই হিসাবে আমরা যে হিসাবে একটা গ্রাম পঞ্চায়েতের নিয়ম করে রেখেছি সেই অনুযায়ী পয়সা নেব।
মানে যেরকম বাড়ি কেউ 200 টাকাও মানে 200 টাকা 500। আপনার নাম?
তরুণ সামন্ত।
প্রধান।
ভুল ব্যাখ্যা করা হচ্ছে। আমি খোঁজ নিয়ে যেটা জেনেছি, আইওয়াইয়ের বাড়ির জন্য পারমিশন লাগে না, কিন্তু আইওয়াইয়ের বাড়ির নাম করে অনেকে কিন্তু তাদের নিজেদের কিছু পয়সা লাগিয়ে বড় বাড়ি করে, সেটা আছে, মানে সেটা নিয়মের মধ্যে আছে। ধরুন আইওয়াইয়ের এক কামরার বাড়ি, তার সঙ্গে কেউ নিজের জমানো টাকা লাগিয়ে 2-3 কামরা বা আরও বড় বাড়ি করতে পারে। তো সেই ক্ষেত্রে যারা এরকম বড় বাড়ি করছে তাদের ক্ষেত্রে বাড়ি তৈরির পারমিশনের একটা পঞ্চায়েত আইনে বলা আছে। পঞ্চায়েত আইন অনুযায়ী সেই নিয়ম অনুযায়ী যদি কেউ বড় বাড়ি বানায় তার জন্য যে পারমিশন লাগবে এক্সেসটার জন্য, আইওয়াইটার জন্য কিন্তু নয়, সেটা বারবার আপনারা গুলিয়ে ফেলবেন না। এক্সেস যে পরিমাণটা আছে বাড়ি, তার জন্য যে পারমিশনের অ্যামাউন্ট, সেই অ্যামাউন্টটা নিচ্ছে তারা, সেটা আইনত বৈধ, সেটা অবৈধ নয়। এখানে ভুল একটা ব্যাখ্যা করা হচ্ছে যে আইওয়াইয়ের বাড়ির পারমিশন, আইওয়াইয়ের বাড়ির কোনো পারমিশন লাগে না, এটা আমরা জানি, এবার সেটা নিচ্ছেও না। কিন্তু কেউ বা কারা যদি আইওয়াইয়ের বাড়ির সঙ্গে নিজেদের জমানো অর্থ বা নিজেদের ঋণ করা অর্থ লাগিয়ে বড় কোনো বাড়ির স্ট্রাকচার তৈরি করতে চায়, তাহলে এক্সেস যে পোর্শন, আইওয়াইয়ের বাড়ি বা এক কামরা বাদ দিয়ে এক্সেস পোর্শনের জন্য যে ফিজ, সেই ফিজটুকুই নেওয়া হচ্ছে, এর বেশি কিন্তু কিছু নেওয়া হয়নি ওখানে।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।